মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কলেজে সরস্বতী পুজো নিয়ে বিতর্ক যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে সরস্বতী পুজোয় বাধা দেওয়ার অভিযোগ আর বাধা দিচ্ছে কে তৃণমূলের ছাত্র সাবির আলী পুজোয় বাধা দিয়ে ধর্ষণ ও প্রাণে মেরে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ এরপরই চারু মার্কেট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ল কলেজের পড়ুয়ারা লিখিত অভিযোগ দায়ের করা হয় অধ্যক্ষের কাছেও তবে নিরুপায় অধ্যক্ষ পঙ্কজ রায় তিনিও গুচ্ছগুচ্ছ অভিযোগ করেন সাবিরের বিরুদ্ধে এই নিয়ে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন হিন্দু বিরোধী সরকার হিন্দুরা যতক্ষণ না জাগবে ততক্ষণ এই জিনিস চলবে এই জিনিস চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তার কারণ তার তিরিশ বত্রিশ পার্সেন্ট ফিক্সড ভোট ব্যাংক রয়েছে বাকি গরিব হিন্দুদেরকে কোথাও শপদ মোল্লাদের দিয়ে ভয় দেখিয়ে ভোট দিতে দিচ্ছে না কোথাও হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডারের লোক দেখিয়ে ভোট নিচ্ছে যতক্ষণ না নিজেদের সংস্কৃতি এবং ধর্ম রক্ষার জন্য সত্তর পার্সেন্ট হিন্দুর সত্তর পার্সেন্ট হিন্দু সত্তরের মধ্যে সত্তর পার্সেন্ট ঐক্যবদ্ধ হয়ে একে না হারাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই যন্ত্রণা চলবে আমি সিপিএমকে তাড়ানোর ক্ষেত্রে অন্যতম ভূমিকা নিয়েছিলাম ও এখনও সিপিএমের লো লোড় হচ্ছে তৃণমূলকে সাহায্যকারী হিসাবে কিন্তু ওই সরকারও কখনো তাদের সময় এসব জিনিস করেনি কিছু কিছু জলঙ্গী এবং মুর্শিদাবাদের কিছু কিছু স্কুলে আগেই বন্ধ হয়েছিল সিপিএম এর সময় সেটাতে সরকারের কোনো ভূমিকা ছিল না পুলিশের ভূমিকা ছিল না কিছু মৌলবাদীর ভূমিকা ছিল কিন্তু এখন তো সরাসরি সরকার পুলিশকে দিয়ে এটা করছে এখানকার যারা অন্য ধর্মের সাংগঠন ধর্মীয় নেতারা আছে তারা যতটা না সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন তার থেকে বেশি সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার গেরুয়া রঙের প্রতি ঘৃণা জয় শ্রীরামকে অপশব্দ বলা ভারত মাতা কি জয় বলতে পারা যাবে না বিজেপিকে কর্মসূচি করতে দেওয়া হবে না টকশোতে আপনারা একদম উদ্ধার করে দেন কেউ কেউ বিজেপি কোথায় আর বিজেপিকে কোথাও এই হাইকোর্ট ছাড়া এখানে আপনি বসে করতেন নাকি এইখানে যখন ডেকোরেটরের মাল আসতো তখনই তো তুলে নিয়ে চলে যেত পরিস্থিতিটা কোন জায়গায় নিয়ে গেছে আপনি দেখতন একজন লিডার অফ অপোজিট তাকে সেভেনটি ফোর টাইম হাইকোর্টে যেতে হয়েছে সাড়ে তিন বছরে কর্মসূচি করার জন্য মমতা বিরোধী নেত্রী ছিলেন তাকে তো স্পেস দিয়ে গেছেন জ্যোতি বসু আর বুদ্ধদেব আপনি একটা টুইট করে জাতীয় সড়ক বন্ধ করে তিনি সিঙ্গুরের কারখানাকে দাঁড়িয়েছেন ষোলো দিন ধরে বুদ্ধবাবুর উদারতকে ক্যাপিটাল করে এখানে তো ষোলো মিনিট আপনাকে দাঁড়াতে দেবে না আপনাকে সন্ধ্যার পরে বলতে হবে যাতে মেয়রের বা তার এখানে চলে যায় পাঁচটার বেশি বেশি নয় নয় চেয়ার কি আটকানো যায় নাকি আপনি দেখলেন তো রাস্তা বন্ধ হয়ে গেল পাবলিক পাবলিক রাস্তা বন্ধ করে দিল মমতা ব্যানার্জির ভোট ব্যাংক দ্বারা দেখুন মুসলিমরা কত দাঁড়িয়ে গেছে তারাও যন্ত্রণায় আছে কিন্তু তাদের কিছু করার নেই তাদের গ্রামগুলো কন্ট্রোল বাইদি দি মৌলবাদী রেডিক্যাল তারা আমাকে বহু শিক্ষিত মুসলিম ছেলে বলেন বাড়িতে গেলে ভোট দিতে পারি না কারণ আপনাদের মুসলিম বুথে টলি নেই মানে টিম নেই আর সিপিএম লড়ে না আইএসএফ লড়ে না কংগ্রেস অধিকাংশ মালদা মুর্শিদাবাদ ছাড়া বাকি সব জায়গায় কম্প্রোমাইজ ওদেরই চারটে লোক বসে থাকে আমি মোদিজিকে ভোট দিতে চাই দেশের স্বার্থে কিন্তু আমার তো ভোট দেখতে পাচ্ছি আমার বাবা বলে তুই ভোট দিবি না তো আমাকে এখানে থাকতে দিবে না আমার নন্দীগ্রামে মাইনরিটি মোর্চার প্রেসিডেন্টকে জিজ্ঞেস করছি তোমার মুখে ভোট নেই কেন বলছে ইমাম সাহেব ডেকে বলেছে যে কেউ মারা গেলে তার নামাজ পড়াতে আমাদের তো লাগবে আমরা যাব না বিউরো রিপোর্ট এন বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না